Hello, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরো একবার শাহীন শিক্ষা পরিবারের অনলাইন ক্লাসে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয় আমরা যদি স্ক্রিনে লক্ষ্য করি, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইন্টারোগেটিভ Sentence. বিগত ক্লাসগুলোতে আমরা শিখেছি সেন্টেন্স কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, এবং এটাও শিখেছি একটা সেন্টেন্সের গুরুত্বপূর্ণ উপাদান কারা, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, সেটা সম্পর্কে আমাদের প্রাথমিক ধারণা আমরা নিয়ে এসেছি। এবং গত ক্লাসে আমরা শিখেছি পাঁচ প্রকার যে অর্থানুসারে সেন্টেন্স, তার প্রথমটা অ্যাসার্টিভ Sentence কিভাবে গঠন করতে হয়, এর কাজ কি এবং এর চেনার উপায় কি। আমরা আজকে শুরু করব হচ্ছে দুই নম্বর Sentence, ইন্টারোগেটিভ Sentence. ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কিভাবে, মানে প্রথমে যদি আমি সংজ্ঞাটা দেই বা কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা চিনব সেটা যদি বলি, তো প্রাথমিকভাবে বলা যায় যেই সেন্টেন্স দ্বারা সাধারণত প্রশ্ন করা হয়, কোনো কিছু জানার জন্য প্রশ্ন করা হয়, সেই সেন্টেন্সটাই হচ্ছে interrogative sentence. Please take a look on the board. যেই সেন্টেন্স দ্বারা কোনো কিছু জানার জন্য প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে। যেমন হোয়াটস your name, তোমার নাম কি। এটা হচ্ছে আমি আমার শ্রোতার কাছ থেকে কিছু জানতে চাওয়ার উদ্দেশ্যে কিছু বলতে বলেছি, সেই জন্য এটা এটা ইন্টারোগেটিভ Sentence. এবং গত ক্লাসে আমরা শিখেছি সকল প্রকার সেন্টেন্সের প্রশ্নের উত্তর দেয় কোন সেন্টেন্স, অ্যাসার্টিভ Sentence. সুতরাং যদি আমরা ইন্টারোগেটিভ Sentence এবং অ্যাসার্টিভ Sentence সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রাখতে পারি, তাহলে আমরা দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলি অথবা লিখে থাকি, প্রায় নাইনটি পার্সেন্ট কথা বলা অথবা লেখার এই দুটো সেন্টেন্স ব্যবহার করে আমরা শেষ করি। একটা হচ্ছে ইন্টারোগেটিভ Sentence আর একটা হচ্ছে অ্যাসার্টিভ Sentence. তো এত গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স সম্পর্কে আমরা পরবর্তীতে কি আলোচনা আছে সেটা একটু লক্ষ্য করি। প্রথমে হচ্ছে চেনার উপায়। গত ক্লাসে বলেছি যে এই চেনার উপায়টা এক গুরুত্বপূর্ণ কেন, ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্ট অথবা বিভিন্ন প্রকার অ্যাডমিশন টেস্টে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসে। বিভিন্ন প্রকার সেন্টেন্স উপরে দিয়ে বলবে এটা কোন প্রকারের সেন্টেন্স, সেটা তুমি বের করো। অ্যাসার্টিভ Sentence চেনার উপায় বলেছিলাম যে সেন্টেন্সের শুরুতে সাধারণত সাবজেক্ট থাকে এবং শেষে ফুল স্টপ থাকে, সেই সেন্টেন্সটাই হচ্ছে ইন্টারোগেটিভ Sentence, অ্যাসার্টিভ Sentence. আর ইন্টারোগেটিভ Sentence চেনার উপায় কি, সাধারণত বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, নোট অফ ইন্টারোগেশন থাকবে। যে সেন্টেন্সের শেষে নোট অফ ইন্টারোগেশন থাকবে সেই সেন্টেন্সটাই হবে ইন্টারোগেটিভ Sentence. এবং কাজ কি, প্রশ্ন করা, যেটা ইতিপূর্বেই আমি বলেছি।
Please let's move to the next section. আমরা যদি এই স্ক্রিনে এখন লক্ষ্য করি, এখানে আমরা প্রকারভেদ দেখতে পাচ্ছি। ইন্টারোগেটিভ Sentence কত প্রকার এবং কি কি? কত প্রকার? ইন্টারোগেটিভ Sentence হচ্ছে তিন প্রকার। প্রথমটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, দুই নম্বর হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন এবং তিন নম্বর হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। এখন আমরা yes no question, W H question এবং ট্যাগ কোয়েশ্চেন জিনিসটা কি, কাকে বলে এবং কিভাবে গঠন করতে হয় সেটা শিখবো ইনশাআল্লাহ। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখন yes no question. Yes no question কাকে বলে? ইয়েস নো কোয়েশ্চেন আমি যদি উদাহরণ দিয়ে শুরু করি, আমি যদি বলি do you know me, তুমি কি আমাকে চেনো? তাহলে এর উত্তরে তুমি কি বলবে? কি বলবে? হ্যাঁ আমি চিনি, অথবা না আমি চিনি না। তাহলে তোমার বক্তব্যটা শুরুই হবে কি দ্বারা? হ্যাঁ অথবা না দ্বারা। ইয়েস অথবা নো দ্বারা শুরু হওয়ার কারণে যেই কোশ্চেনের বিপরীতে উত্তরে ইয়েস অথবা নো দ্বারা শুরু করতে হয় সেই কোশ্চেনটাকেই বলা হয় ইয়েস নো কোশ্চেন। তাহলে ইয়েস নো কোশ্চেন চেনা কিন্তু খুবই সহজ। এবং ইংরেজি Sentence দেখা মাত্রই আমরা কিভাবে ইয়েস নো কোশ্চেন চিনব? ইয়েস নো কোশ্চেন চেনার উপায় হচ্ছে যে Sentence শুরুতে অক্সিলারি ভার্ব থাকে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে। শুরুতে কি থাকবে? Auxiliary verb. Auxiliary verb কারা সেটা আমরা ভার্ব সেকশনে বিস্তারিত আলোচনা করব। প্রাথমিকভাবে আমি যদি বলি বি ভার্ব অর্থাৎ be, am, is, are, was, were, being, been, have verb have, has, had, do verb do, does, did, এই তিনটাকে বলা হয় প্রাইমারি অক্সিলারি। এছাড়া আরো কিছু আছে can, could, shall, will, would, should, may, might, must, ought to, dare, need, used to, এরা হচ্ছে মডাল অক্সিলারি। এই যে অক্সিলারি ভার্বগুলো বললাম, এর যে কোনো একটা দিয়ে যদি কোনো Sentence শুরু হয় এবং শেষে নোট অফ ইন্টারোগেশন থাকে, তারাই হচ্ছে ইয়েস নো কোশ্চেন। অর্থাৎ তাদের উত্তরে ইয়েস বা নো বলতেই হবে। যদি বলি can I please take your pen, can I please take your pen, আমি কি তোমার কলমটা নিতে পারি? তাহলে এই যে ক্যান দ্বারা শুরু করলাম, আমরা এভাবেও চিনতে পারি যে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে সেই জন্য সেটা ইয়েস নো কোশ্চেন। আবার এর উত্তর কি দিতে হবে? ইয়েস you can অথবা নো you can't. এই যে ইয়েস বা নো দ্বারা শুরু করলাম সেই জন্য can I take your pen, এই সেন্টেন্সটা হচ্ছে Yes no question. তো আশা করি ইয়েস নো কোশ্চেন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা তোমাদের সবার চলে আসছে। আমরা চলে যাব এবারে পরবর্তী অংশে, ডাব্লিউএইচ কোয়েশ্চেন। আমরা বলেছিলাম কোয়েশ্চেন তিন প্রকার, yes no question, W H question এবং ট্যাগ কোয়েশ্চেন। দুই নম্বরে আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেনে চলে আসছি। ডাব্লিউএইচ কোয়েশ্চেন হচ্ছে আমরা কিভাবে চিনব বা ডাব্লিউএইচ কোয়েশ্চেন কাকে বলে। যে কোশ্চেনের শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ডস থাকে এবং শেষে অবশ্যই নোট অফ ইন্টারোগেশন থাকবে, তারাই হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। যে সকল ইন্টারোগেটিভ সেন্টেন্সের শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ডস থাকবে। তো ডাব্লিউএইচ ওয়ার্ডস কারা? ডাব্লিউএইচ ওয়ার্ডস হচ্ছে ইংরেজিতে সাধারণত নয়টা, যেমন what, who, when, where, whom, whose, which, how, why. এই যে ডাব্লিউএইচ ওয়ার্ডস গুলো বললাম, এগুলো দ্বারা যখন কোনো সেন্টেন্স শুরু হয় এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে, তারাই হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। ডাব্লিউএইচ কোয়েশ্চেনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা যদি কোনো প্রশ্ন শুরু হয়, এর উত্তরে শুরুতে কখনোই ইয়েস বা নো বলা বা লেখা যাবে না। তাহলে কি লিখতে হবে? যদি হোয়াট দ্বারা প্রশ্ন করা হয় তাহলে তার উত্তরে একটা বস্তুর নাম লিখতে হবে সাধারণত। হু দ্বারা যদি প্রশ্ন করা হয় ব্যক্তির নাম লিখতে হবে। ওয়েন দ্বারা যখন প্রশ্ন হয় কোনো সময়ের নাম লিখতে হবে। ওয়্যার দ্বারা যখন প্রশ্ন হয় কোনো স্থানের নাম লিখতে হবে। হুম দ্বারা যখন প্রশ্ন হয় কোনো ব্যক্তির নাম লিখতে হবে। হুজ দ্বারা যখন প্রশ্ন হয় কোনো ব্যক্তির মালিকানার নাম পসেসিভ কেস লিখতে হবে। হুইজ দ্বারা যখন প্রশ্ন করা হয় কোনো বস্তু অথবা নিম্ন শ্রেণীর প্রাণীর নাম লিখতে হবে। হাউ দ্বারা যদি প্রশ্ন করা হয় কাজটি কিভাবে সম্পন্ন হয়েছে সেগুলো লিখতে হবে। এবং ওয়াই দ্বারা যদি প্রশ্ন করা হয় কাজটি কেন সংগঠিত হয়েছে তার কারণ বর্ণনা করতে হবে। এগুলো হচ্ছে সবই সাধারণত প্রত্যেকটার ব্যতিক্রম রোজ ইংরেজিতে বিদ্যমান। তো এটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেনের হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। তাহলে আমি যদি বলি হোয়াটস your name, আমি শুরুতে কখনোই বলতে পারবো না ইয়েস বা নো, আমাকে কি বলতে হবে? My name is Obaid. তাহলে নাম অর্থাৎ একটা বস্তুর নাম বা এই হোয়াটের পরিবর্তে যে বললাম এরকম একটা নাউন আমাকে যুক্ত করতে হবে। শুরুতে ডাব্লিউএইচ এর শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, যা ইতিপূর্বে বলেছি আমরা। এবং the next one is tag question, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যেটা নিয়ে বিস্তারিত আলোচনা পরবর্তী ক্লাসে হবে। প্রাথমিক ধারণা দিয়ে রাখার জন্য বলছি, ট্যাগ শব্দের অর্থ হচ্ছে জুড়ে দেওয়া, যুক্ত করা। বক্তা তার বক্তব্যের সাথে শ্রোতা উক্ত কাজের সম্মতি আছে কিনা, বক্তার সাথে হ্যাঁ বা না বোধক সম্মতি জ্ঞাপক শোনার জন্য বক্তা তার বক্তব্যের শেষে নিজেই ছোট্ট একটা প্রশ্ন জুড়ে দেয়। সেই ছোট্ট প্রশ্নটার নামই হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। যেমন I have eaten rice, haven't I?
Haven't I? এই যে বক্তা তার বক্তব্যের শেষে শেষে ছোট্ট একটা প্রশ্ন জুড়ে দিল, ট্যাগ করলো, সেই জন্য এটার নাম ট্যাগ কোশ্চেন। কিভাবে ট্যাগ কোশ্চেন গঠন করতে হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা ট্যাগ কোশ্চেন নামক একটা ভিন্ন ক্লাসে আলোচনা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনা আলোচ্য বিষয় ছিল ইন্টারোগেটিভ Sentence কাকে বলে, ইন্টারোগেটিভ Sentence কত প্রকার ও কি কি, কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে চিনতে হয়, yes no question, W H question, tag question চিনতে হয়, সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী কোনো একদিন অন্য আরও একটি মজাদার টপিক নিয়ে আবার সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।